গেট ছাড়েই নাই, অল্প একটু গেট ছাড়ছে। হাই রে হাই, কি পরিমাণ পানির স্রোত আর মাছ ফালাফালি করতেছে। এই ওনারা জাল ধরে আছে উপরে, মাছগুলা লাফ দিয়ে জালের মধ্যে পড়তেছে। তাহলে বুঝেন কি পরিমাণ মাছ এইখানে। হাই হাই, কি পরিমাণ পানির স্রোত! এরকম ভয়ঙ্কর স্রোত আমার জীবনে আমি কখনো দেখিনি, এবারই ফার্স্ট। হাই আল্লাহ, এই স্রোতের মধ্যে তো এগুলা খোলায় না। মুসাপুর যে ক্লোজ আপ যে এরকম বাঁধ, ওইটা থেকে একটু স্মল, ওইটা কিন্তু কালকেই ভেঙে গেছে। কি ভয়ঙ্কর স্রোত! এরকম পানির স্রোত থাকলে তো ভাঙাটাই স্বাভাবিক। এই পাশ দিয়ে পানি যাচ্ছে, গেটগুলো সম্পূর্ণ খুলেই নেই। পানির কি স্রোত! মনে হচ্ছে পানির স্রোত আরো বাড়তেছে। ইয়া আল্লাহ, কি বড় বড় মাছ! ওয়াও।